ডিয়ার অডিয়েন্স, আমরা অনেক সুন্দর একটি জায়গায় ভ্লগ করতে আসছিলাম। তো আপনারা হয়তো অনেকে জানেন যারা নিয়মিত ভ্লগ দেখেন, একটা ভ্লগের মধ্যে সম্পূর্ণ দেখা কখনো পসিবল না। অর্থাৎ যে জায়গা নিয়ে ভ্লগ করতে যাচ্ছি বা যে কেউ যায়, সে জায়গাগুলো সম্পূর্ণ দেখা একটি ভ্লগের মধ্যে কখনো পসিবল না, কারণ সেটা অনেক লং হয়ে যায়। লং হয়ে গেলে অনেকে দেখে না। তো আমি চিন্তা করলাম, এই যে আপনারা একটা জায়গা দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা হলুদ ব্রিজ বলতে পারেন, ওই পাশে হচ্ছে সাগর, আবার এই পাশে হচ্ছে রাস্তা। রাস্তা থেকে সাগরের দিকে যাওয়ার জন্য, সাগরের সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য সুন্দর একটি ব্রিজ করে দিচ্ছে, দেখতে কি চমৎকার লাগতেছে। তো আমি চিন্তা করলাম একটা ব্লগের মধ্যে তো এটা সম্পূর্ণ দেখাতে পারবো না, একটু একটু করে খন্ড অংশ দেখানো যায়। চিন্তা করলাম একটা ভিডিওর মধ্যে, ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাই। সো আজকের এই ভিডিওটা করা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ এই সুন্দর জায়গাটি দেখানোর জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক ভালো লাগে এখানে। প্রতিদিন এখানে অনেক মানুষ আসে দেখার জন্য এই জায়গাটা। এখানে আসলে অন্যরকম একটা ফিলিংস ক্রিয়েট হয়, কারণ অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ।